আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা ঝিটকা যেতে ইচ্ছা করলো যে ঝিটকা বাজারটা একটু দেখব, তাই গিয়েছিলাম। ওরে বাবা, অনেক দূর। আমি গরমে গিয়েছি, কিন্তু ভালো লেগেছে। কিন্তু অটোতে দেখা যায় কি, বেউথা থেকে যে রানিংগুলো যায় সেগুলোতে যাওয়াই ভালো। অটো যেগুলো বেউথাতে অপেক্ষা করে ৮ জন হওয়ার জন্য, কারণ ৮টা সিটে তারা নিয়ে যায়, এজন্য ওখানে না যাওয়াই ভালো। আমি আজকে মানে আমার শিক্ষাও হলো। তো আমি অটো রানিং গাড়িতে পরে খুঁজতে খুঁজতে সবাইকে বলতে বলতে রানিং গাড়িতে চলে গেলাম ঝিটকা। ওনারাই বলছিলেন যে আপনি বাঠুয়ামুড়ি নেমে তারপর আপনারা এই যে নবগ্রাম দিয়ে ওদিক দিয়ে যাচ্ছি। তো আমি অত ভালো করে চিনি না। আসলে আমরা মানিকগঞ্জ স্থানীয় হলেও অত ঔষধ মানে আশপাশে আসলে এলাকাতে যাওয়াই হয় না। মানিকগঞ্জের স্থানীয় জন্মস্থান সব কিছুই মানিকগঞ্জ, তারপরেও দেখেন যাওয়া হয় না, আমরা মানিকগঞ্জের মানুষ। তো খুবই সুন্দর জায়গা মানিকগঞ্জটা, আসলে অনেক সুন্দর সবাই বলে। তো ঝিটকার আশপাশে, মানিকগঞ্জের আশপাশে আরও সুন্দর। তো অনেক গাছ, মানে গাছপালা, খেজুরগুলো আমি তুলতে পারিনি। কি সুন্দর গাছে যে খেজুরগুলো ছোটোবেলা দেখেছি, এখন তো ওগুলো বিলুপ্তির পথে। তো আমি ঝিটকা যাওয়ার পথে আমি নবগ্রামের সাইডে বা ওই দিক দিয়ে যাচ্ছিলাম যখন, ওই রাস্তাগুলোতে অনেক জায়গায় খেজুর গাছ ছিল, আমাদের দেশি খেজুর যেগুলো বাংলাদেশি, খুব সুন্দর হয়, মানে খুব মজা, ছোটোবেলা খেতাম। আর হাতে মেহেদি দিলে যে মেহেদি যে খয়েরি খয়েরি একটা কালার হয়, ঠিক ওই খেজুরের মতো আমার মনে হয়। আমি এটা মানে আমার নিজের খুব ভালো লাগে। তো এরকম খয়েরি খয়েরি কালার আর কি, খুব সুন্দর হয় পাকলে। তো এগুলো তো এখন পাই না আমরা, এগুলো ছোটোবেলায় যা খেয়েছি আর কি। তো ভবিষ্যতের যারা আছে প্রজন্ম তো এগুলো চিনবেই না। এই যে গেলাম, এই যে ডাচ বাংলা ব্যাংক ট্যাঙ্ক হেন তেন, এখানে অনেক কিছুই আছে দেখি, ভালো ব্যাংক। এই যে তালের শাঁস, কয়েকটা তালের শাঁস কিনলাম, এখানে বেশ তালের শাঁসের কম দাম। তো আমি দাঁড়িয়ে থাকতে পারছিলাম না গরমে, মানে আরও বেশি কিছু যদি আনতে পারতাম ভালো হতো। তো বললাম যে তাহলে আপাতত দুটো দেন। তো ওখানে মানিকগঞ্জে 30 টাকা করে নেয় 3 আঠি, আর ওখানে নেয় 3 আঠি 20 টাকা দিলেও হয়, 25 টাকা চেয়েছে। তো আমি বললাম যে আপনা আমাকে দুটোই দেন। তো এই তো এভাবে নিলাম দুটো তাল। আর এই যে সুপারি দেখেন, অনেক সুপারি। এই যে রসুনগুলো একদম মানে খোলা রসুনগুলো, এগুলো আনাম না, এই রসুনের এই যে কোষগুলো খুব ভালো, ওগুলো কিনে নিলে অবশ্য ভালোই হয়, কারণ ওগুলো কষ্ট করে আর খুলতে হয় না এবং ফাঁকিবাজি কম ওগুলোর ভিতরে, আনামগুলোর ভিতরে অনেক নষ্ট বের হয়। তো আমার কাছে আনামগুলো মানে কিনিয়ে দেশি রসুন খাই, দেশি রসুনটা মজা, বাইরের কোনো কিছুই মজা না। আমাদের দেশের পেঁয়াজ কিনতে গিয়েছিলাম যে কিছুটা পেঁয়াজ কিনে আনবো, এমনিতেই গিয়েছি আমি যে অল্প কিছু 2-1 কেজি নিয়ে আসবো। তো যে অবস্থা দেখলাম তাতে তো আজকে হাটবার, শনি মঙ্গলবার নাকি হাটবার বসে, খুব আনন্দে আনন্দে গিয়েছি। আমি তো মানে অস্থির গরমেই, দেখুন অবস্থা।
তো ভালোই লেগেছে গরমে গেলেও, যদি মানে দু একজন সাথে থাকে তবু আর ভালো লাগে, মানে কথা বলতে বলতে আসা যাওয়া করা যায়। কিন্তু আমার এই মানিকগঞ্জ থেকে বেশ 100 টাকার বেশি পড়েছে আর কি, 110-20 টাকা এরকম পড়েছে। তো যাই হোক, আমি তবু মানে দেখার শখ, আমি দেখে এসেছি। আমার অন্য সময়ে যাব। সকালের দিকে গেলে আর একটু ভালো। আসলে একটা অটো যদি ভাড়া করে নিয়ে যাওয়া যায় তাহলে সবচেয়ে ভালো হয়। যে মানিকগঞ্জ থেকে আমি একটা অটো যদি ভাড়া করে নিয়ে যাই অনেক সুবিধা, আরামে যাওয়া আসা করা যায় আর কি, খুঁজতেও হয় না, কিছু করতেও হয় না। 200 টাকা নিলেও ভালো মনে হয় 100 টাকার জায়গায় এরকম আর কি। তো যাই হোক, বেশ অনেক ভাড়া এবং খুব শান্তি, মানে চারদিকে গাছপালা কি সুন্দর, মানে ভালো লাগছিল। কিন্তু ওই সাইডের গাছগুলো যে কাটে নাই, এটা আল্লাহর রহমত, যে আল্লাহ আল্লাহ মানে আলহামদুলিল্লাহ আর কি। তবু গাছপালা দেখলাম। আর মানিকগঞ্জে তো সব রাস্তার গাছগুলো কেটে একদম রোদ্রে মানুষ, পথচারীর অবস্থা খুব খারাপ, বড় বড় গাছগুলো কেটে ফেলছে, খুব খারাপ অবস্থা। যে বৃক্ষরোপণ করা উচিত এর জন্য। দেখেন কি সুন্দর, এই যে আমি তালের শ্বাস এনেছি, আগেরও কিছু আছে এখানে, এগুলো এনেছি। তো গরমে তো কাঁঠাল আনতে চেয়েছিলাম, কাঁঠাল টাঠাল আর কোথায় যাব, গরমে যেতে পারিনি। আর এর আগের যে গোশ দিয়ে বাঁধাকপি রান্না করা ছিল ডিপে, আমি জানিই না, সেটা আমি আজকে এসে বের করে যে দুপুরে খেলাম, কারণ দেরিতে এসেছি। সে গোসল করে নামাজ পড়ে তারপরে যে ভাত রান্না করেছি আগেই। একটু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।